আল্লাহ তাআলা সূরা হাদীদের মধ্যে বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। হে নবী, আপনি সেদিন সেদিনের কথা স্মরণ করুন অথবা আপনার উম্মতকে স্মরণ করিয়ে দিন। তারাল মুমিনিন ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম, মুমিন পুরুষ এবং মুমিন নারী। ঈমান, ঈমান কত বড় দৌলত যে মুমিন পুরুষ মুমিন নারী ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ঈমানের যে নূর তারা দুনিয়া থেকে অর্জন করে গেছে, সে নূর তাদের সামনে ডানে পিছনে সর্বদিক থেকে নূর চতুর্দিকে ছড়াই পড়েছে। হাসরের ময়দান খুব অন্ধকার, খুব বেশি অন্ধকার, এখানে সূর্যের আলো কাজে আসবে, এত মারাত্মক প্রকট অন্ধকার। এই অন্ধকারের মধ্যে ইমানদাররা চলাফেরা করবে কেমনে? বলে যে ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, তাদের সামনে তাদের পিছনে সর্বদিকে চতুর্দিকে ইমানের নূর, ইমানের নূর। তারা এই নূরের মাধ্যমে পথ অতিক্রম করবে। আল্লাহ তাআলা বলেন, বুশরাকুম ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহা আন-নাহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য সুসংবাদ আছে আজকের দিন। এই ইমানদার মুমিন না নর নারী, তোমাদের জন্য আজকের দিন কি আছে? সুসংবাদ আছে। কিসের সুসংবাদ? জান্নাতুন তাজরি মিন তাহতিহা আন-হার, এমন জান্নাত যে জান্নাতের নিচে চতুর্দিকে প্রবাহমান হবে নদী নালা, যেগুলো কি হবে দুধের এবং মধু শরাবের, এরকম নদ নালা চতুর্দিকে এরকম জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করতেছে। খালিদিনা ফিহা, যেখানে তোমরা চিরস্থায়ী ভাবে থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। আমরা দুনিয়াতে বড় সফলতা মনে করি একজন মানুষ দশতলা বিল্ডিং এর মালিক, একটা প্যারাডো গাড়ির মালিক হয়ে গেছে, এটাকে বড় সফলতা মনে করি। আমেরিকার একটা গ্রিন কার্ড পেয়ে গেছি, এটা বড় সফলতা। অথবা যে কোনো দুনিয়ার কোনো পদ, কোনো প্রাইম মিনিস্টারের পদ পেয়ে গেছি, এটাকে মনে করি আমরা সফলতা। আল্লাহ বলেন এটা আমার দৃষ্টিতে একটাও সফলতা না। আসল সফলতা হলো তোমাদের ইমানের নূর নিয়ে তোমরা যদি যেদিন জান্নাতে যেতে পারবে, সেদিনটাই হচ্ছে তোমাদের জন্য আসল সফলতা দিচ্ছ না। এটাই হচ্ছে আসল সফলতা। হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইউতাউনা নূরুহুম আলা কদরি আমালিহিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন মানুষের ইমানদারের নূর তার আমল অনুযায়ী হবে। সে দুনিয়াতে যতটুকু ইমানের নূর অর্জন করেছে, আমল করে, নেক আমল করে করে সে পরিমাণ নূর সে অর্জন করে, সেই পরিমাণ নূর নিয়ে সে কিয়ামতের মাঠে অতিক্রম করবে, চলাফেরা করবে। তো কারো ইমানের নূর কেমন হবে? কারো ইমানের নূর হবে পাহাড় সম, পাহাড়ের মতো। আর কারো ইমান ইমানের নূর হবে চোখের দৃষ্টি যতটুকু যায় এই পরিমাণ চতুর্দিকে ইমান নূর। আর কারো ইমানের নূর হবে এই গলা পরিমাণ, কারো ইমানের নূর হবে হাঁটু পরিমাণ, কারো ইমানের একেবারে সর্বনিম্ন হলো এই বিদ্যাগুলির এই অংশ এতটুকু, এতটুকু নূর দিয়ে কি সে চলতে পারবে? যাবে, হোঁচট খাবে, আবার সামনে দিকে যাবে, আবার হোঁচট খাবে, এভাবে দীর্ঘ পথ অতিক্রম করতে তার অনেক সময় লাগে। আর যখন পূর্ণাঙ্গ শতভাগ ইমানের নূর আপনার যখন থাকবে, চতুর্দিকে নূর আর নূর আর নূর, আপনার গতি এত দ্রুত হবে, আপনি হাসরের মাঠে পর্যন্ত পৌঁছতে আপনার বেশি সময় লাগবে। আর যাদের ইমানের নূর একেবারে স্বল্প অল্প, তাদের এই সময়টা অতিক্রম করতে, এই পথ অতিক্রম করতে তাদের অনেক সময় লেগে যাবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইউতাউনা নূরুহুম আলা কদরি আমালিহিম, কিয়ামতের দিন মানুষের আমল অনুযায়ী আপনি দুনিয়াতে যতটুকু নেক আমল করে যাবেন, যতটুকু এখান থেকে নূরের ব্যবস্থা করবেন, সেই পরিমাণ। আপনি যে পরিমাণ টাকা মালিক সেই পরিমাণ আপনি বাড়ি করতে পারেন। আপনার কাছে কোটি টাকা আছে, আপনি দশ তলা, বিশ তলা, তিরিশ তলা বিল্ডিং করতে পারবেন। যে পরিমাণ টাকা সেই পরিমাণ বাড়ি, যে পরিমাণ টাকা সেই পরিমাণ গাড়ি। অল্প টাকা আছে আপনি অটো দিয়ে চলতে পারেন, আর একটু বেশি মোটরসাইকেল, আর একটু বেশি কার, আর একটু বেশি হাইস, আর একটু বেশি হ্যাঁ ল্যান্ড ক্রুজার, প্রাডো। এভাবে দুনিয়াতে যেরকম বিভিন্ন স্তর আছে, ভাগ আছে, ঠিক তদ্রূপ কিয়ামতের দিনও মানুষের ইমানের নূরের কি হবে স্তর। যার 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 যত নূর হবে সে তত বেশি এগিয়ে থাকবে, যার যত নূর হবে সে তত বেশি দ্রুতগামী হবে, যার নূর যত বেশি হবে সে সে তত বেশি হাসরের ময়দানে এই ঘাঁটিকে সে অতিক্রম করতে পারে। এই জন্য ভাইরা, এই আয়াতের মধ্যে মুমিনদের নূরের অবস্থা কেমন হবে সেটা বলছে। এরপরে মুনাফিক কাফের, কাফের আলোচনা এখানে আসতেছে না, মুনাফিকদের কথা। মুনাফিক মসজিদের মধ্যে অনেক মুনাফিক, বিভিন্ন মসজিদে অনেক মুনাফিক থাকে। ইসলামের কোনো বিষয় যখন বলবে সাথে সাথে মাথা খারাপ হয়ে যায়, কারণ এই আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস আর আসে নাই।
এগুলোর জন্য সহ্য করতে পারে। এই ধরনের মুনাফিক, অর্থাৎ উপরে একরকম ভিতরে আরেক, উপরে সদর ফিটফাট, ভিতরে সদরঘাট, আমাদের পাশে উপরে একরকম দরবেশ, এর ভিতরে যত রকমের অন্ধকার। এরকম মুনাফিক মুসলমানদের সামনে মুসলমানদের সাথে বাহ্যিকভাবে বন্ধুত্ব রাখে, কিন্তু বিতর্গতভাবে কাফেরদের সাথে সম্পর্ক রাখে, বিতর্গতভাবে ইসলামের ক্ষতি করার জন্য, দ্বীনের ক্ষতি করার জন্য বসে থাকে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে। এগুলো হচ্ছে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিক ছিল এবং কিয়ামত পর্যন্ত এরকম মুনাফিক থাকবে। এই মুনাফিকদের অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা সেটাও বলছেন, يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم। নূরের কি প্রয়োজন? দুনিয়াতে টাকা ছাড়া যেরকম এক কদম চলতে পারে না, পরকালে নূর ছাড়া এক মুহূর্ত, এক সেকেন্ড সে অতিক্রম করতে পারবে না। মুনাফিকরা সেদিন বিপদে যখন পড়বে তখন মুমিনদেরকে বলবে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু। মুনাফিক পুরুষ, মুনাফিক মহিলা, মহিলার মধ্যে আছে মুনাফিক। এরা বলবে লিল্লাযীনা আমানু, মুমিনদেরকে বলবে উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। মুনাফিকরা মুমিনদেরকে বলবে, ভাই থামো থামো থামো, আমাদের জন্য একটু অপেক্ষা করো, নাকতাবিস মিন নূরিকুম, আমরা তোমাদের থেকে একটু নূর নিতে চাই, তোমাদের থেকে একটু আলো নিতে চাই, আমাদেরকে একটু আলো ভিক্ষা দাও। সেদিন টাকা পয়সার ভিক্ষা হবে না, সেদিন মানুষ নূরের ভিক্ষা করবে। কবরেও নূরের ভিক্ষা, হাসরের মাঠেও নূরের ভিক্ষা করবে। মুনাফিকরা সেদিন নূরের ভিক্ষা করবে, হাত পাতবে কাদের কাছে? মুসলমানদের কাছে, মুমিনদের কাছে। এদিকে মুনাফিক, এদিকে মুমিন। মুমিনটা তো খুব দ্রুতভাবে চলে যেতেছে, তো এরা থামতেছে না, কারণ ইমানের পাওয়ার, যার ইমানের নূর যত বেশি হবে সে তত বেশি দ্রুত স্পিডে আসে ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ছুটে যাও। এখন মুনাফিক তো তাতে অন্ধকার, ভিতরে বাইরে সবকিছু অন্ধকার। এখন সে আলো ভিক্ষা করবে, ভাই আমাদের একটু নূর দাও, আমাদেরকে একটু নূর দাও। তখন ফেরেশতাদেরকে পক্ষ থেকে বলা হবে, তোমরা যে নূর চাইতেছো যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, ওখানে আছে নূর। আসলে এখানে তো পিছনে কোনো নূর নাই। এদেরকে ভাগানোর জন্য ফেরেশতারা এদেরকে পিছনের দিকে ভাগানোর জন্য বলবে যে তোমরা পিছনে যাও, বড় আমি নূর, ওখানে গিয়ে নূর তালাশ করো। তো মুনাফিকরা এই আয়াত, এই ফেরেশতারা যখন করবেন তখন মুনাফিকরা পিছন দিকে দৌড়বে, কিন্তু দূরে গিয়ে দেখবে কিচ্ছু নাই, কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা এই সময় কথা কি করবেন?
লাহু বাবুন বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। এসবের কথা আল্লাহ তাআলা একটা কুদরতি ওয়াল, দেওয়াল খাড়া করে দিলেন মুমিন এবং মুনাফিকের মধ্যে, যেন যেন মুনাফিকেরা মুমিনদেরকে ডিস্টার্ব না করে। বারবার বলবে ভাই আমাদের নূর দাও, আমাদের নূর দাও। এই ডিস্টার্ব না করার জন্য আল্লাহ তাআলা কি করবেন, একটা দেওয়াল খাড়া করে দিবেন, যার কারণে যে দেওয়ালটা কেমন হবে, বাতিনুহু ফীহির রাহমা, দেওয়ালের ভিতরের অংশ রহমত, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, এবং বাইরের অংশ আযাব। মুনাফিকরা সেদিন যখন দেওয়াল দিবে আল্লাহ তাআলা, তখন মুনাফিকরা চিৎকার করে বলবে, ইউনাদুনাহুম ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, এই ভাই তোমরা আমাদেরকে রেখে চলে যাচ্ছ কেন? আমাদেরকে একটু নূর দাও, আমাদের জন্য একটু অপেক্ষা করো না, আমরা তোমাদের নূর দিয়ে যেন সামনে দিকে এগিয়ে যেতে পারি। তখন আহ বলবে এবং বলবে যে ভাই আমাদেরকে ছেড়ে আমাদের রেখে কোথায় চলে যাচ্ছ? আলাম নাকুম মাআকুম, দুনিয়াতে কি আমি আমরা তোমাদের সাথে ছিলাম না? মুনাফিকরা মুমিনদেরকে বলবে, দুনিয়াতে আমরা তোমাদের সাথে উঠা বসা করি নাই, এক টেবিলে চা নাস্তা করি নাই, এক সমাজে এক সমাজে বসবাস করি নাই, একই দলের কর্মী নেতা কর্মী ছিলাম না, আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছে? ক্বালু বালা, মুমিনরা বলবে হ্যাঁ অবশ্যই দুনিয়াতে তোমরা আমাদের সাথে উঠা বসা করতে, চা নাস্তা খাইতে, একসাথে উঠা বসা, একসাথে চলাফেরা, একসাথে চাকরি সবকিছু করেছিলে, কিন্তু আসল কারণটা কি? আজকে নূর তোমাদেরকে দেওয়া হবে না, এই নূর থেকে তোমরা বঞ্চিত কেন? ওয়ালাকিন্নাকুম ফাতানতুম ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম, কিন্তু তোমরা তোমাদের নফসের উপর, তোমাদের আত্মার মধ্যে তোমরা নানা রকমের ফিতনা সৃষ্টি করেছো, তোমরা ফিতনা সৃষ্টি করেছো। ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম, সবসময় তোমরা অপেক্ষায় ছিলে মুসলমানদের মধ্যে আযাব আসুক, গজব আসুক, মুসলমানরা নাই থাক। আছে না সমাজের মধ্যে মোনাফিক যারা এই কামনা করে যে মুসলমানরা মরুক, মুসলমানরা মরে যাক, মুসলমানদের অধপতন হোক, এরকম নামধারী কিছু মোনাফিক আছে না? মুসলমান আমাদের তো বলতেছে যে মুমিন বন্ধুরা বলবে, তোমরা তো দুনিয়াতে মুসলমানদের ধ্বংস কামনা করেছিলে, মুসলমানদের অধপতন হওয়া এটাই চাইছিলে।